ধন্যবাদ আপনার সকলকে। বক্তব্যের শুরুতে স্মরণ করছি, বিশ্ববিধাতাকে যিনি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন। আজকে মুসলমানদের পবিত্র ঈদুল আজহা, এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ধর্মীয় কার্যক্রম শেষ করে, নামাজ শেষ করে আজকে অনলাইনে দাঁড়ালাম এবং পটুয়াখালী গলাচিপা দশমিনার গণমানুষকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন দিচ্ছি। আজকের এই প্রেক্ষাপটে গলাচিপা দশমিনার সকল মানুষের সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, স্বয়ং সৃষ্টিকর্তা সকল মাখলুকাত সৃষ্টি করেছেন। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে এই মানব সমাজটা আল্লাহ রাব্বুল আলমিনের কৃতজ্ঞতা স্বীকার করছেন। স্বয়ং সৃষ্টিকর্তার নির্দেশে ঈদুল আজহা উপলক্ষে আমরা হয়তোবা কোরবানি দিচ্ছি এবং এই কোরবানির মাংস অসহায় গরিব মেহনতি মানুষের কাছে যারা কোরবানি দেবেন তারা হয়তোবা বিতরণ করবেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে সুস্বাস্থ্য সকলের কামনা করছি। আগামী প্রজন্মে যারা ভবিষ্যতে আসেন, পাশাপাশি আরও বলতে চাচ্ছি, আগামী দিন যেন সকল মানুষের ভালো যায়। স্বয়ং সৃষ্টিকর্তা এই গলাচিপা দশমিনার গণমানুষকে যেন হেফাজতে রাখেন। এবং প্রিয় বন্ধুরা আমার, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ক্যামেরায় তামিম ও চরকদলের মানুষের পক্ষ থেকে গলাচিপা দশমিনার গণমানুষকে আমি শুভেচ্ছা অভিনন্দন দিচ্ছি। আশরাফুল মাখলুকাত স্বয়ং সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন এবং আমরা আশা করছি হিংসা, দেমাগ সকল কিছু পরিহার করে আগামী দিনে এই গলাচিপা দশমিনা একটি সুশৃঙ্খল সংঘবদ্ধ একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, যেখানে কোনো মারামারি, যেখানে কোনো সহিংস পরিবেশ থাকবেন না, শুধু গণমানুষের শান্তি শৃঙ্খলার জন্য এই সমাজ গড়ে উঠুক। আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে শান্তি দেউক এবং সকল মানুষকে তার প্রশংসা করার জন্য সুযোগ করে দেউক এবং প্রতিটা মানুষ যেন স্বয়ং সৃষ্টিকর্তার প্রশংসা করতে পারেন এবং মহান আল্লাহ তাআলার হেফাজতে, মহান আল্লাহ তাআলার করুণায় যেন সকলে আমরা স্বয়ং সৃষ্টিকর্তার ইবাদত বন্দিগিরি করতে পারি এবং আমাদের যারা আপনজনেরা কবরে শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, প্রত্যেকের জন্য আমরা দোয়া করছি। পরপারে যারা চলে গেছেন, যে আপনজনেরা চলে গেছেন, যে বন্ধুরা চলে গেছেন, সকলকে যেন পরপারে স্বয়ং সৃষ্টিকর্তা শান্তিতে রাখুক এবং জান্নাতের সর্বস্তরে পৌঁছে দেউক। বক্তব্যের সর্বশেষে আমি গলাচিপা দশমিনার গণমানুষকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন দিয়ে আজকের ঈদুল আজহা উপলক্ষে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।